আমরা এখন সিয়েনার টাস্কানি শহরে আছি। পাহাড়ের নিচের ঢালু থেকে আমরা এইভাবে হাঁটতে হাঁটতে পাহাড়ের উপরে চড়েছি। খুব কষ্ট হয়েছে, কিন্তু তারপরও খুবই ভালো লেগেছে এখানকার বাড়িঘর দেখে, এখানকার পরিবেশ দেখে। এটি হচ্ছে Monte dei Paschi di Siena bank, সিয়েনার একটি বড় ব্যাংক। সিয়েনা হলো একটি বিখ্যাত মধ্যযুগীয় শহর। শহরটি এক হাজার বছরের পুরনো প্রাচীর দ্বারা বেষ্টিত চারিদিকে। এখানে প্রচুর মধ্যযুগীয় মাস্টারপিস ও স্থাপত্য আছে। ঐতিহাসিক দালানকোঠায় বিচ্ছুরিত একটি ক্লাসিক পাহাড়ি শহর এই Siena. UNESCO world heritage site হিসেবে ইতালির সেরা স্ট্রলিং গ্রাউন্ডের শীর্ষে আছে। ত্রয়োদশ শতাব্দীতে তিনটি পাহাড়ের মিলনস্থলে একটি ঢালু জায়গায় সিয়েনা গঠনের জন্য একত্রিত করা হয়েছিল। এই শহরটি দিনে যেমন জীবন্ত শান্ত, রাত্রে তেমনই জাদুকরী পরিবেশে আবৃত থাকে। দিনের বেলা এই শহরটিতে পায়ে হেঁটে ঘুরে বেড়ানো খুবই আনন্দদায়ক। শহরটি ছবি তোলার জন্য একটি আদর্শ স্থান। টাস্কানিতে সূর্যাস্ত দেখতে খুব ভালো লাগে। সূর্যাস্ত হওয়ার সাথে সাথেই জলপাই গাছ, দ্রাক্ষাক্ষেত্র আর শস্যক্ষেত্রের রং পরিবর্তিত হয়। পোলিও ঘোড়দৌড় আয়োজনে সবচেয়ে বেশি পরিচিত এই সিয়েনা, যা বছরে দুইবার হয়। আমাদের সৌভাগ্য হয়েছিল এই বিজয় উৎসবটি দেখার জন্য। হয়তোবা খেলা দেখিনি, কিন্তু এই বিজয় উৎসবটিতে অংশগ্রহণ করেছিলাম। এখানে দূর থেকে ভেসে আসছিল সেই জয়ধ্বনি। যতই কাছে আসছিলাম ততই অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছিলাম এবং আমরাও সেখানে দাঁড়িয়ে এই উৎসবটি দেখেছি আর আমি তোমাদেরও দেখাচ্ছি।
আমি আমাকেও তাই। তুমি মুখটা মুখটা নামাও, আমার ওটাও।
মানুষ লাগছে।
কেমন লাগলো এই সিয়েনার ঘোড়ার দৌড়ের প্রতিযোগিতার এই বিজয় উৎসবটি? সিয়েনার এটি একটি ঐতিহ্য উৎসব।